আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হলো, বর্তমান সময়ে রাসেল ভাইপার নামক এই একটি সাপ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, যার আতঙ্কে মানুষ অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েছে। সকলের মনে ভয় যে কখন এই রাসেল ভাইপার মানুষের উপর আক্রমণ করে বসে আর জীবন হয়ে পড়ে বিপন্ন। তাই আজকে আমরা একটি আমল শিখব, যে আমলটি এই রাসেল ভাইপার দংশন করলেও তার ক্ষতি হবে না, এমন একটি আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন মুসনাদে আহমদের 7895 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা ইযা আমসা সালাসা মাররাতিন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম তাদুররহু হুমাতুন তিলকাল লাইলা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যখন সন্ধ্যা হয় তখন যে ব্যক্তি এই দোয়াটি, নিম্নোক্ত দোয়াটি তিনবার পাঠ করবে, তাকে সেই রাতে যে বিষধর জিনিসই, যে বিষধর প্রাণী তাকে ধ্বংস করুক না কেন, তার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। বর্ণনাকারী বর্ণনা করেছেন যে আমি আমার পরিবারকে এই দোয়া শিক্ষা দিয়েছি, আমার পরিবারের সকলে এই দোয়া নিয়মিত পাঠ করত। ফলে আমার পরিবারের একজন কন্যা সন্তানকে সাপ দংশন করলো, আর এরপরে সে কোনো ধরনের ব্যথা অনুভব করে নাই। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সুপ্রিয় দর্শক, এছাড়াও আরেকটি দোয়া রয়েছে, যে দোয়াটি হযরত উসমান ইবনে আফফান অর্থাৎ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা ফি আউয়ালি ইয়াউমিহি আও ফি আউয়ালি লাইলিহি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম লা ইয়াদুররুহু শাইআন ফি তিলকাল ইয়াউম আও ফি তিলকাল লাইলা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুর ভাগে অর্থাৎ সুবহে সাদেকের সময় ফজরের নামাজের পরে অথবা আগে অথবা সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে যে এই দোয়াটি পাঠ করবে, কোনো বস্তু তাকে সেই দিনে যদি পাঠ করে তাহলে পুরো দিনে তাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি সন্ধ্যায় পাঠ করে তাহলে পুরো রাত্র তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়মিত এই দুটি আমল করার তৌফিক দান করুন, যাতে আমরা এই প্রাকৃতিক যে সমস্ত বিষধর প্রাণী রয়েছে, এই সমস্ত বিষধর প্রাণীর ক্ষতি থেকে, অনিষ্টতা থেকে নিরাপদ থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।